এটি অরিজিনাল পদ্মার, এই মাছ সবার কাছে আসে না, এই মাছ সবার কাছে নাই, অরিজিনাল পদ্মার মাছ। এর একটা মাছ এই লাইনে কেউ দেখাইতে পারবে না।
সমুদ্রের মাছের চোখ লাল হয়।
না, সমুদ্রের চোখ লাল ওইটা কোনো বিষয় না।
না না, জালের বাড়ি খেলেও চোখ লাল হয়।
মাছ দেন, এটা 2200 টাকা কেজি, এটি আছে মনে হয় 1 কেজি 300-400 গ্রাম। আবার এর চাইতে বড় ওজন, এটা কম দামে দেবো।
এটা মাছ শক্ত টাইট মাছ।
মাছ তো ভালো মন্দ আছে, একটা প্লেটটা দেবো আমি দেখাই। মাছ রূপালি কালার, এই দেন,
উনি
এই মাছের চেহারাটাই যে অন্যরকম থাকবে। এই জায়গায় 3 কেজি মাছ আছে না, কোনোটার লগে মেলবে না এই মাছ, 3 কেজির লগে।
এখন বাইরে বলে দেন, একদম কমে বলে দেন, নিয়ে যাক।
একদম নেবেন কাকা? আমি একটা কথা কই শোনেন, আমার মাছ আছে এই চারটে, এই মাছ কোনো জায়গা নাই, আপনার লেগে 2100 করে রাখবো না।
বাবা আমি কই দিছি,
কত
50 টাকা লাভ হবে বাবা, ভালো লাগলে লই যান। না বাবা, আর
কি দাম কই দেয় মাছ? এত লাভ হবে কি? কেন দামে মাছ শোনেন, ইলিশ দিছি না, নাম্বারটা লয়ে যান, খাইয়ে কইেন যে ইলিশ খাইছি।
ভাই বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে ভাই, অরিজিনাল পদ্মার মাছ এটা 1950 বিক্রি করে দিছে, কেনা দামে বিক্রি করে দিছে।
কত বিক্রি করলেন কেজি?
2500 টাকা কেজির মাছ 2000 টাকা কেজি,
2500 টাকার ইলিশ এখন কত বিক্রি করেন?
2000। এটি 1.5 কেজি ওজন, এক একটায় 1.5 কেজি ওজন, কেজিতে 400-500 কম।
2000 টাকা। এক একটা 1.5 কেজি ওজন। কত কমছে তাহলে এগুলোতে? 400-500 টাকা কম।
হ্যাঁ, অনেক কমছে।
আলহামদুলিল্লাহ। এটা কোথাকার ইলিশ?
হ্যাঁ, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ। আর হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের 1.5 কেজি সাইজ।
অরিজিনাল চাঁদপুরের মাছ নাকি? আচ্ছা, এটা যে চাঁদপুর ইলিশ কিভাবে বুঝবো দর্শক একটু বলেন।
এই যে রূপালি কালারটা থাকবে মাছের, এই যে কালারটা দেখেন, চেহারা দেন, একদম একদম কাঁচা ইলিশ, পান খাইছে।
আচ্ছা আচ্ছা, একদম কাঁচা ইলিশ পান খাইছে নাকি?
হ্যাঁ, কাঁচা। এটা হচ্ছে বরিশালের মাছ, এটা বরিশালের।
এটা হচ্ছে বরিশাল ইলিশ নাকি?
জি জি, এটা বরিশালের মাছ।
এটার ওয়েটটা একটু বলেন।
ওইটা আছে 1 কেজি 200-300 গ্রাম।
1 কেজি 200-300 গ্রাম আজকের বাজারে কত বিক্রি করেন?
হ্যাঁ, এইটা আজকের বাজারে বিক্রি করছি 1750।
আজকের বাজারে 1750, একদম 1700, বাটার রেট 1700
হ্যাঁ, এখন যদি না একদম 1700, একদম 1700। হ্যাঁ, এটা কেনা দামে দিয়ে দিছি এখন। আগে বেচছি 1800, 1750, এখন একদম 1700।
এখন।
বেচা কিনা শেষ পর্যায়ে মাছ আছে অল্প অল্প, এর লিগে কম দামে ছাইড়া দিতে আছি
আচ্ছা, এই যে যে দামগুলা বলছেন এটা আজকের জন্যই।
আজকের জন্য। ইলিশ মাছ কাঁচা কাঁচা বাজার, একদিন হয়তো 50 টাকা কমতেও পারে, আবার 100 টাকা বাড়তেও পারে, কম বেশি হইতে পারে। সব দিন একরকম দাম থাকে না। অনেক কাস্টমার এসে বলে আপনি ভিডিও দিলেন, কালকে দাম দেখলাম কম, আজকে বাড়তি। কারণ কাঁচা বাজার একদিন কমায় একদিন বেশি হয়, বাড়তে পারে আবার কমতেও পারে।
আচ্ছা, এখানেও আমরা ইলিশ দেখতেছি, এটা কোথাকার?
আর এইটা হচ্ছে চাঁদপুরের মাছ, একই মাছ ছোট বড় আর কি।
এটা হচ্ছে চাঁদপুরের।
হ্যাঁ, এইটা আছে 1 কেজি 300-400,
1 কেজি 300-400 গ্রাম ওজন ইলিশ আজকে কত বিক্রি করতেছেন?
300-400 গ্রাম ওজন। আজকে বিক্রি করছি 1850, এখন নিলে একদম 1800, একদম 1800।
একদম 1800। গত সপ্তাহে এটা কত বিক্রি করছেন?
গত সপ্তাহে এইটা বিক্রি করছি 2000, 2000 1900।
2000 1900। আর এখন বিক্রি করতেছেন?
হ্যাঁ, এখন একদম 1800।